ভারতবাসীর মুখে হাসি, সমুচিত জবাব। মঙ্গলের মধ্যরাতে হামলা, সমুচিত জবাব। পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে অপারেশন সিঁদুর ভারতের। পহেলগাঁও কাণ্ডের পর থেকেই ভারতকে ফুঁসতে দেখে সিঁদুরে মেখে দেখেছিল পাকিস্তান। আশঙ্কা সত্যি করে বদলা ভারতের, ভয়ে রীতিমতো বুক ধুকপুক পাকিস্তানের। এই আবহে বুধবার ভোর রাতে পাকিস্তান স্বীকার করেছে হামলার কথা। ভারতের তরফে জানানো হয়েছে, পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে একুশটি লঞ্চ প্যাডে হামলার ফলে নিহত হয়েছে সত্তর পাক জঙ্গি, যার মধ্যে রয়েছে পাকিস্তানের দুটি শীর্ষ জঙ্গিও। তবে পাকিস্তানের তরফে দেওয়া তথ্যের পরিসংখ্যান ভিন্ন। পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ চৌধুরী জানিয়েছেন, ভারতের হামলায় পাকিস্তানের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট। পাকিস্তানের মোট ছটি স্থানে চব্বিশটি হামলা চালিয়েছে ভারত। চব্বিশটি হামলায় আটজন পাকিস্তানি নিহত হয়েছেন, আহতের সংখ্যা পঁয়ত্রিশ, নিখোঁজ দুই। তিনি আরও জানিয়েছেন, পাঞ্জাব প্রদেশের একটি মসজিদে তিন বছরের এক কন্যা নিহত হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, ভারতের প্রত্যাঘাতের পর পাক সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে বৈঠক করছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। যদিও ভারতের তরফে দেওয়া বিবৃতির সঙ্গে মিল নেই পাকিস্তানের দেওয়া বিবৃতির। তবে ভারতের অপারেশন সিন্দুরে যে পাকিস্তানের ঘুম উড়েছে তা বলাই বাহুল্য। যেভাবে পহেলগাঁওতে ঢুকে পড়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের মাঝেই পাক জঙ্গিরা প্রাণ কেড়েছিল নিরীহ হিন্দু পর্যটকদের, মুছেছিল তাদের স্ত্রীর সিঁথির সিঁদুর। অপারেশন সিন্দুরের মাধ্যমে সেই সিঁদুর মোছার উত্তর দেওয়া শুরু করল ভারত। মনে করা হচ্ছে এমনটাই। নিরীহ খুনের বদলে জঙ্গি দমনে ভারতের প্রত্যাঘাতকে একটি গুরুত্বপূর্ণ এবং সমুচিত যোগ্য পদক্ষেপ বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। জলসংকট, যুদ্ধ সংকেত, আর্থিক দোলাচল তো রয়েইছে। অপারেশন সিন্দুরের পর ভয় বাড়ছে জর্জরিত পাকিস্তানের। সত্যজিৎ মুখোপাধ্যায়, ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.